হ্যালো বন্ধুরা, আজ আমরা পা রাখব পৃথিবীর ফুসফুস নামে খ্যাত amazon জঙ্গলে, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে ভয়, কৌতূহল আর অবিশ্বাস্য সব রহস্য। চলুন জেনে নিই amazon জঙ্গলের দশটি ভয়ঙ্কর ও অবিশ্বাস্য রহস্য। প্রথমত হলো হারিয়ে যাওয়া শহর, সিটি অফ জেড। আমাজনের গভীরে এক প্রাচীন শহরের কথা বলা হয় সিটি অফ জেড। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট এই শহরটিকে খুঁজতে গিয়ে নিখোঁজ হন। শহরটির ধারণা আসে ইনকা সভ্যতার সময়কাল কিছু লিপি থেকে। অনেকে বলেন শহরটি সোনার তৈরি এবং অভিশপ্ত। বহুবার শহরটি খুঁজতে অভিযাত্রীরা গেছেন, কিন্তু ফিরে কখনোই আসেননি। এটি আজও একটি অমীমাংসিত রহস্য। দু নম্বর হলো আকাশ ছোঁয়া গাছপালা এবং অজানা প্রাণী। amazon জঙ্গল সবচেয়ে জটিল বাস্তুতন্ত্রগুলোর মধ্যে একটি। এখানে ষাট পার্সেন্টের বেশি প্রাণী ও উদ্ভিদ প্রজাতি এখনও অজানা। বিজ্ঞানীদের ধারণা গাছের চূড়ায় এমন প্রাণী লুকিয়ে আছে যা পৃথিবীর কোথাও দেখা যায়নি। এখানে এমন উদ্ভিদও পাওয়া যায় যা মানুষের ওষুধে ব্যবহার করা যেতে পারে, কিন্তু এখনও আবিষ্কার হয়নি। তিন নম্বর হলো ভয়ঙ্কর অ্যানাকোন্ডা। আমাজনের নদীগুলোতে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা। এরা তিরিশ ফুট পর্যন্ত লম্বা এবং পাঁচশো পাউন্ড পর্যন্ত ওজনের হতে পারে। স্থানীয় কিংবদন্তি অনুসারে অ্যানাকোন্ডা পুরো একটি গরু গিলে নিতে পারে। অ্যানাকোন্ডার উপস্থিতি নদীপথে যাত্রীদের আতঙ্ক করে রাখে। চার নম্বর হলো হ্রদের নিচে লুকানো নদী। মাটির নিচে ছ হাজার কিমি দীর্ঘ হামজা নদী আবিষ্কৃত হয়েছে দু হাজার এগারো সালে। এটি চার কিমি চওড়া, যা amazon জঙ্গলের স্তর বজায় রাখতে সাহায্য করে। বিজ্ঞানীরা এখনও এই নদীর অনেক অংশে পৌঁছতে পারেনি। এটি কিভাবে তৈরি হলো, কেন এর জলস্তর এত স্থির, সবই এখনও রহস্য। পাঁচ নম্বর হলো ম্যান ইটার পিরানহা। পিরানহার ধারালো দাঁত এবং আক্রমণাত্মক স্বভাব কিংবদন্তি সুলভ। কিছু সময়ের খাদ্যের অভাবে এরা দল বেঁধে আক্রমণ চালায় এবং বড় প্রাণীকেও মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন করতে পারে। স্থানীয়রা নদীতে নামতে ভয় পায় এই পিরানহানদের জন্য। ছ নম্বর হলো রহস্যময় আকাশের আলো। প্রায়শই আমাজনের জঙ্গলে অদ্ভুত আলো দেখা যায়, যা স্থানীয়রা ভিন গ্রহের যান বলে দাবি করেন। এই আলো কখনো লালচে, কখনো সবুজাভ এবং কখনো এটি নির্দিষ্ট সময়ে ভেসে ওঠে। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে এখনও এই বিষয়ে। সাত নম্বর হলো জাদুকরী উপজাতি। আমাজনের জঙ্গলে একশো এরও বেশি উপজাতি বাস করে, যারা বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। এদের কিছু উপজাতির কথা শোনা যায় যারা কুসংস্কার, জাদুবিদ্যা ও রহস্যময় আচার আচরণ পালন করে। এদের জীবনযাত্রা ও বিশ্বাস আধুনিক বিজ্ঞানের কাছে এক ধাঁধা। আট নম্বর হলো ভয়ঙ্কর মাকড়সা।
গোলিয়াথ বাথ ইটার মাকড়সাটি এত বড় যে একটি পাখি খেয়ে ফেলতে পারে। এদের পায়ের আওয়াজ পর্যন্ত শোনা যায়। বিষাক্ত না হলেও এদের কামড় ভীষণই যন্ত্রণাদায়ক এবং এদের দেখে শিকার আতঙ্কে জমে যায়। ন নম্বর হলো লুকিয়ে থাকা সোনার শহর এল ডোরাডো। সোনার শহর এল ডোরাডোর কাহিনী শত শত বছর ধরে মানুষকে আকর্ষণ করেছে। কিংবদন্তি অনুসারে একটি শহর সম্পূর্ণ সোনা দিয়ে মোড়া এবং সেখানে অসীম ধনসম্পদ আছে। বহু অভিযাত্রী এই শহরের খোঁজে প্রাণ হারিয়েছেন। শহরটি কি সত্যিই আছে, নাকি এটি শুধু একটা গল্প? এই প্রশ্ন এখনো পর্যন্ত অমীমাংসিত। আর দশ নম্বর হলো বিষাক্ত ড্র্যাগ ফ্রগ। অ্যামাজনের এই ছোট্ট ব্যাঙগুলোর ত্বক থেকে নির্গত বিষ এতটাই মারাত্মক যে দশজন মানুষকে কয়েক সেকেন্ডের মধ্যে মেরে ফেলতে পারে। স্থানীয় উপজাতিরা তাদের তীরে এই বিষ প্রয়োগ করে, যা শিকারের জন্য ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা এদের বিষ নিয়ে গবেষণা করছেন ওষুধের জন্য, কিন্তু এর রহস্যময় প্রকৃতি এখনও জানা সম্ভব হয়নি। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর ও বিস্ময়কর রহস্যগুলো কি আপনাদের কৌতূহল করলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর লাইক করুন, শেয়ার করুন এবং আমার এই চ্যানেল Timeless টেলসটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।